হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ফের জি বাংলায় ফিরছেন মানালি। দুর্গাপুজোর প্রেক্ষাপটে নির্মিত ধারাবাহিকে অভিনেত্রীর বিপরীতে কে প্রকাশ্যে নতুন ধারাবাহিক দুর্গামনি ও বাঘ মামার প্রমো কি দেখানো হচ্ছে সেই প্রমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলুন জানা যাক সম্পূর্ণ বিস্তারিত কি দেখানো হচ্ছে নতুন ধারাবাহিকের প্রথম প্রমোতে। বন্ধুরা, কার কাছে কই মনের কথা ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরে অল্প সময়ের মধ্যে নজর কেড়েছিলেন মানালি মনীষা দে। সেই মেগা শেষ হওয়ার বছর ঘোরার আগে ফের জি বাংলায় ফিরছেন তিনি। প্রকাশ্য হলো নতুন ধারাবাহিকের প্রোমো। জি বাংলার পর্দায় আসছে নতুন ধারাবাহিক দুগ্গামনি ও বাঘ মামা। এদিন সেই ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে এলো। সেখানে দেখা গেল কে প্রথম কাছে এসেছি ধারাবাহিক খ্যাত রাধিকা কর্মকার একটি বাড়িতে ঢুকে পড়েছে। সেখানে তৈরি হচ্ছে দুর্গা মূর্তি। সে দেবী দুর্গাকে অনুরোধ করে যে সে যাদের হাত থেকে পালাচ্ছে তারা যেন তাকে ধরতে না পারে। কিন্তু আচমকাই সে খুদে খেয়াল করে যে দেবী দুর্গার চোখ আঁকা নেই, তো দেবী ওকে দেখতেই পাচ্ছে না। তখন নিজে দেবীর চোখ এঁকে দেয়। তখনই সেখানে এসে হাজির হয় মানালি। চোখ এঁকে দেওয়ায় ওকে দেবী পাল্টা বর দেয় যে সবার মনে কি চলছে দেখতে পারবে। সেই সময় সেখানে পরিবারের অন্যান্য সদস্য এসে হাজির হয়। তখনই সে জায়গায় এক মহিলা আসে। তখন সেই শিশুটি বলে, আমাকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। আর মানালিকে বলে, তোমার মেয়ে হারিয়ে গেছে। এটা শুনে মানালি ওকে আঁকড়ে ধরে। তবে কি এই খুদে মানালির সন্তান? কি ঘটবে ধারাবাহিকে সেটা তো সময় বলবে। তাহলে বন্ধুরা, তোমরা কতটা উৎসাহিত এই মানালি ও রাধিকার নতুন ধারাবাহিক দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকের ভিডিও এখন শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও। শুধু Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।